নিলামবাজার বাহাদুরপুর উত্তর জামে মসজিদের বাৎসরিক জলসা আগামী আট ফেব্রুয়ারি শনিবার। এবারও জমজমাট আয়োজন যুবকদের। প্রস্তুতি পর্ব চূড়ান্ত পর্যায়ে। এবারের দিনই জলসায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শিলচর বোয়ালজুড়ের আলহাজ মাওলানা শাহিদ আহমদ। এছাড়াও বরাক উপত্যকা সহ ত্রিপুরার প্রথম সারির আলেম ওলামারা এই দিনই সমাবেশে কোরআন হাদিসের আলোকে বক্তব্য পেশ করবেন। আগামী শনিবার সকাল দশটা থেকে গুচ্ছ কার্যসূচির মধ্য দিয়ে শুরু হয়ে চলবে রাত বারোটা অবধি। তারপর আবার পরদিন বাদ ফজর শুরু হয়ে শেষ হবে সকাল নটায়। বাহাদুরপুর উত্তর জামে মসজিদে এবারে বাৎসরিক জলসায় পালাক্রমে সভাপতিত্ব করবেন বাহাদুরপুর সৈয়দ মাহমুদিয়া আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসার অধীক্ষক হাফিজ মাওলানা হিফজুর রহমান মিসবাহি ও আল মুস্তফা জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসার সহকারী অধীক্ষক তথা অত্র মসজিদের ইমাম আলহাজ মাওলানা সাইদুল আলম। বাৎসরিক জলসার উদ্যোক্তা তথা বাহাদুরপুর উত্তর জামে মসজিদ মহল্লার যুবকরা সংবাদ মাধ্যমে জলসার বিশদ তথ্য তুলে ধরে নিলামবাজার সহ পুরো জেলাবাসীকে আমন্ত্রণ জানিয়ে বলেন, এবারের জলসাতেও এক ঝাঁক সুন্নি আলেম ওলামাদের আমন্ত্রণ জানানো হয়েছে। বিশেষ অতিথি হিসাবে নাকি উপস্থিত থাকবেন রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা আলতাফ হোসেন, লতিফিয়া সুন্নিয়া মাদ্রাসার অধীক্ষক মাওলানা নাজিম বিন আকরাম, মাওলানা মুফতি ইরশাদ আহমদ, মুফতি মাওলানা শহীদ আহমদ ও মাওলানা মজির উদ্দিন সহ অন্যান্যরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও বিদেশে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অন্তরের গভীর থেকে ধন্যবাদ। বাহাদুরপুর উত্তর জামে মসজিদের ওয়াজ মাহফিলের কাজ বর্তমানে সম্পূর্ণ। আগামী আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। দেশ ও বিদেশের সবাইকে দাওয়াত জানানো হয়েছে বাহাদুরপুর উত্তর জামে মসজিদের যুবকদের পক্ষ থেকে। এই মাহফিলে প্রধান অতিথি হিসাবে আসছেন শিলচর বোয়ালজুর থেকে আগত হযরত মৌলানা শাহিদ আহমদ সাহেব এবং রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা থেকে আগত হযরত মৌলানা আলতাফ হোসেন সাহেব এবং পাতাকান্দি থেকে আগত হযরত মৌলানা নাজিম বিন আকরাম এবং হযরত মৌলানা মুফতি ইরশাদ আহমেদ সাহেব। তাই আপনারা এই মাহফিলে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। বাহাদুরপুর উত্তর জামে মসজিদের সকল যুবকদের পক্ষ থেকে এবং মুরব্বিয়ানদের পক্ষ থেকে আপনাদের সবাইকে দাওয়াত জানানো হলো।